সমস্ত স্বেচ্ছাসেবক এবং স্বেচ্ছাসেবীকে আমরা আড়িসান্ডা উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা বুঝতে পারছেন বা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে কিভাবে এই ভদ্রমহিলা সহযোগিতা করছেন। আশা করি আমাদের এই ভদ্রমহিলাকে দেখে সমস্ত মহিলারা বা মেয়েরা যেখানেই স্বেচ্ছায় রক্তদান শিবির হবে সেখানে রক্ত দান করবেন এবং সমস্ত দুস্থ রোগীদের সুস্থ করে তুলবেন। এই ভদ্রমহিলা, আপনি কোথা থেকে এসেছেন? রামনগর। এনার বাড়ি রামনগর, প্রায় দু তিন কিলোমিটার দূর থেকে উনি এসেছেন স্বেচ্ছায় এই রক্তদান শিবিরকে সাহায্য করার জন্য। ওনার এই মূল্যবান রক্ত দিয়ে আমাদেরকে যেভাবে সাহায্য করলেন, আমরা উৎসব কমিটির পক্ষ থেকে অনেক অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সুধী গৌর ভক্তবৃন্দ, আমরা আড়িসান্ডা ষোলপ্রহর উৎসব কমিটির পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত প্রায় চৌত্রিশ বছর পেরিয়ে আমরা এবছর পঁয়ত্রিশ বর্ষে পদার্পণ করলাম। আমাদের এই ষোলপ্রহর হরিনাম যজ্ঞ আমরা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এবং কিছু ব্যক্তিগণ যারা আমাদের সঙ্গে সহযোগিতা এবং দান করেন, ওনাদের এই দান আমরা সাদরে গ্রহণ করি। আপনারা বুঝতেই পারছেন এই চৌত্রিশ বছর পেরিয়ে পঁয়ত্রিশ বছরের এই অনুষ্ঠানটি চালানো একটি সম্ভব ব্যাপার নয়। সমস্ত গ্রামবাসীগণ আমাদের সঙ্গে সহযোগিতা করেন, তাই আমরা উৎসব কমিটির পক্ষ থেকে সমস্ত গ্রামবাসীগণকে এবং যারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বা সহযোগিতা করেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আগামী দিনেও যেন এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেন। বিগত কয়েক বৎসরের ন্যায় আমরা আমাদের যে অনুষ্ঠান ষোলপ্রহর উৎসবকে উপলক্ষ করে প্রায় দু থেকে তিন বছর হলো আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। এবছর আমরা তৃতীয় বৎসরে পদার্পণ করলাম। তাই এলাকার সমস্ত স্বেচ্ছাসেবী যারা রক্তদান করবেন বা রক্ত দেবেন, আমাদের সঙ্গে সহযোগিতা করবেন, তাদেরকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই বা তাদের নাম আমাদের এই অনুষ্ঠানে চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের কাছে। দেখতেই তো পাচ্ছেন আমাদের ইতিমধ্যে যারা সাহায্য করেছেন এবং আর আমাদের যারা আজকে রক্তদান করবেন তাদের এই কমিটি, আমাদের উৎসব কমিটি একটি করে বৃক্ষরোপণ করার জন্য একটি নেবু বৃক্ষ দান প্রদান করবেন, আশা করি ওনারা গ্রহণ করবেন। সেই সঙ্গে আরও আমাদের যারা উৎসব কমিটির স্বেচ্ছাসেবকগণ রয়েছেন এবং আশেপাশের যে সমস্ত স্বেচ্ছাসেবকগণ রক্তদান করবেন তাদেরকে আমরা এই বৃক্ষরোপণ করার জন্য একটি করে নেবু বৃক্ষ দান করব, দেওয়া হবে। তাই আশা করি ওনারা গ্রহণ করবেন। এবং বৃক্ষ আপনারা জানেন, গাছ লাগান প্রাণ বাঁচান, অতএব গাছ লাগানোটাই প্রয়োজনীয়, খুব দরকার। কেন প্রাকৃতিককে আমরা ভারসাম্য ক্রমশ হারিয়ে ফেলছি, গাছ লাগানো অবশ্যই দরকার। তাই আমাদের এই উৎসব কমিটি এবছর একটি এর আকর্ষণীয় অর্থাৎ আমাদের যে বৃক্ষ সেটি হলো এই নেবু বৃক্ষ, সবাইকে আমরা ওনাদের হাতে তুলে দেব। এবং আজকের যে প্রাথমিক অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব। এই রক্তদান শিবিরে যে সমস্ত স্বেচ্ছায় রক্তদান করবেন সেই সব ব্যক্তিগণ যাদের রক্ত নেওয়া হবে এবং যেসব ডাক্তারবাবুরা আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে আসছেন তারা হলেন পাঁশকুড়া সুপার স্পেশালিস্টের হসপিটালের ডাক্তারবাবুগণ। ওনাদেরকে আমাদের এই কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এরপর আমাদের আগামী যে বিশে জ্যৈষ্ঠ বুধবার অর্থাৎ চৌঠা জুন হইতে চব্বিশে জ্যৈষ্ঠ রবিবার পর্যন্ত শাখা ষোলকল উৎসব কমিটির পক্ষ থেকে যে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম তা আমাদের মধ্যম টাইম চলছে, অর্থাৎ প্রায় মাঝের পথে। ইনি দেখছেন আপনারা আমাদের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে কত দূর দূরান্ত থেকে এসছেন। আপনার বাড়ি কোথায়? বাঙালপুর। অর্থাৎ ইনি বলছেন এনার বাড়ি ভোগপুর। দেখ আপনারা দেখে বুঝতে পারছেন যে ইনি কত দূর থেকে আমাদের সহযোগিতা করতে এসেছেন। সেই অধিক দীর্ঘ প্রায় সাত আট কিলোমিটার দূরান্ত থেকে এসেছেন এই ছেলেটি। এনাকে দেখে আপনারা যেখানে এই স্বেচ্ছায় রক্তদান হবে আপনারা সমস্ত স্বেচ্ছাসেবককে বলবো রক্তদান করবেন। এবং আমাদের এই উৎসব কমিটি গাছ লাগান প্রাণ বাঁচান, আপনারা জানেন যেভাবে প্রাকৃতিক ভারসাম্য আমরা প্রায় হারিয়ে ফেলছি, তাই আমাদের এই উৎসব কমিটি একটি স্বেচ্ছায় রক্তদান যারা করছেন ওনাদের এই নেবু বৃক্ষ দিয়ে ওনাদেরকে রোপণের জন্য সাহায্য করছেন। আশা করি তিনি এই বৃক্ষরোপণটি গ্রহণ করবেন এবং এনাকে আমরা গ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো উৎসব কমিটির পক্ষ থেকে।
এইভাবে আমরা সহযোগিতা পেলে আশা করি আগামী দিনেও আমরা এই স্বেচ্ছায় রক্তদান শিবির এবং আমাদের যে ষোলো প্রহর হরিনাম যজ্ঞ প্রায় পঁয়ত্রিশ বছরের পদার্পণ করতে চলেছে, আর আগামী দিনেও আমরা এইভাবে করতে পারি।
রক্তদান রক্তদান জীবন দান, রক্ত ছাড়া বাঁচে না যে প্রাণ। রক্তদান রক্তদান জীবন দান, রক্ত ছাড়া বাঁচে না যে প্রাণ। মহৎ কাজে এগিয়ে যাও, মানুষ মানুষের প্রাণ বাঁচাও। মহৎ কাজে এগিয়ে যাও, মানুষ মানুষের প্রাণ বাঁচাও।
ষোলো প্রহর উৎসব কমিটির পরিচালনায় বিগত বৎসরগুলোর ন্যায় এবছরও আমরা একটা সামাজিক মূলক স্বেচ্ছায় রক্তদান শিবিরের যে আয়োজন করেছিলাম, আজ সেই অনুষ্ঠানটি চলছে। আপনারা দেখছেন কিভাবে আমাদেরকে এলাকার রক্তদাতাগণ বা এই ভদ্রমহিলা আমাদের রক্ত দিয়ে সাহায্য করছেন। আশা করি এইভাবেই পরবর্তী রক্তদান শিবিরে সমস্ত মেয়েদের বলবো, আপনারা যেখানে রক্তদান হবে বা স্বেচ্ছায় রক্তদান শিবির চলবে, সবাইকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাবো এনার মতো স্বেচ্ছায় রক্তদান করে একজন দুস্থ বা মরণাপন্ন রোগীকে বাঁচিয়ে তোলা। আমরা আড়িসান্ডা উৎসব কমিটির পক্ষ থেকে এনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আগামী দিনেও এইভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করে যাতে সমস্ত মহিলারা আপনাকে দেখে বা আপনার মতো স্বেচ্ছায় রক্তদান করে, এই আশা রেখে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে। আপনার কেমন লাগছে, আপনি যদি কিছু বলতে চান বলতে পারেন আমাদের এই উৎসব কমিটিকে।
রক্তদান রক্তদান জীবন দান, রক্ত ছাড়া বাঁচে না যে প্রাণ। রক্তদান রক্তদান জীবন দান, রক্ত ছাড়া বাঁচে না যে প্রাণ।